চব্বিশের মানবতা বিরোধী অপরাধে আজ চোদ্দ আওয়ামী লীগ নেতাকে ট্রাইব্যুনালে তোলা হচ্ছে। জুলাই আগস্ট অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে মামলায় চোদ্দ আওয়ামী লীগ নেতাকে ট্রাইব্যুনালে তোলা হবে আজ। গতকাল এ তথ্য জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চোদ্দ হেভিয়েট আসামিকে হাজির করা হবে। এর মধ্যে আওয়ামী লীগ সরকারের সাবেক দশ মন্ত্রী, দুই উপদেষ্টা, অবসরপ্রাপ্ত একজন বিচারপতি ও সাবেক একজন সচিব রয়েছেন। গত সাতাইশ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিনি তিন সদস্যের বিচারিক প্যানেল তাদের হাজির করার আদেশ দিয়েছিলেন। সে অনুযায়ী আজ সোমবার এ মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়ে হাজির করার কথা রয়েছে। ইতোমধ্যে যাদের গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়েছে তারা হলেন শেখ হাসিনার সরকারের অনুগত সাবেক আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান, সাবেক শিক্ষা ও পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক বেসরকারি বিমান চলাচল ও পর্যটন মন্ত্রী এবং ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ ইনু এর সভাপতি হাসানুল হক ইনু, ডাক এবং টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প উপদেষ্টা বিষয়ক সালমান এফ রহমান, হাসিনার জ্বালানি উপদেষ্টা ডক্টর তৌফিক এলাহি চৌধুরী, সাবেক খাদ্য ও কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, সাবেক নৌ পরিবহন মন্ত্রী ও পরিবহন শ্রমিক নেতা শাহজাহান খান, সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, সাবেক পাট ও বস্ত্র মন্ত্রী গোলাম দস্তগীর গাজী, আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik ও সাবেক স্বরাষ্ট্র সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। চিফ প্রসিকিউটর আরও জানান, মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেফতার দেখিয়ে তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হবে। বর্তমানে অন্য মামলায় গ্রেফতার হয়ে এখন এরা কারাগারে রয়েছেন। এর আগে সাতাশে অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের হাজির করার আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনালের আদেশে এই প্রথম দু হাজার চব্বিশ সালের মানবতা বিরোধী অপরাধ মামলায় কোনো আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হচ্ছে।
এদিকে পনেরো হেভিওয়েট আসামিকে ট্রাইব্যুনালে তোলা উপলক্ষে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, বাড়ানো হয়েছে সাদা পোশাকে গোয়েন্দা নজরদারিও। যে কোনো পরিস্থিতি উদ্ভব হলে সেটি মোকাবেলা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানানো হয়েছে পুলিশের তরফ থেকে। Shikor news desk, Dhaka.